পুকুরে ভাসমান যুবকের দেহ। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। পুকুরে যুবকের দেহ ভাসতে দেখে পুলিশ যেতেই চক্ষু চড়ক গাছ। মৃত নয়, জীবিত অবস্থাতেই এক যুবক পুকুরের জলে ভাসছিল। পুলিশ মৃতদেহ উদ্ধার করতে এসে আঁতকে ওঠেন, কারণ দেহটি জীবিত রয়েছে। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদহের নারায়নপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে একটি পুকুরে। এক যুবকের ভাসমান দেহ পুকুরে দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয় লোকজন মৃত ভাসমান দেহ দেখতে ভিড় জমায় পুকুর পাড়ে এবং প্রায় দেড় ঘন্টা ধরে ওই যুবক ভাসতে থাকে পুকুরের জলে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মালদা থানার পুলিশ। শুধু তাই নয়, দেহ উদ্ধার করার জন্য সাথে নিয়ে আসে হরিজনকে, কিন্তু দেহ উদ্ধার করতে গিয়ে আঁতকে ওঠেন পুলিশ, কারণ ওই যুবকের দেহটি মৃত নয়, জীবিত রয়েছে। উদ্ধারের পর ওই যুবককে জীবিত দেখে স্থানীয় লোকজন অবাক হয়ে যান। কি করে দেড় থেকে দুই ঘন্টা পুকুরের জলের মধ্যে বেঁচে থাকলো ওই যুবক? যদিও ওই যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি, তবে এলাকাবাসীর ধারণা সম্ভবত মানসিক ভারসাম্য কিংবা মাদকাসক্ত থাকতে পারে ওই যুবক। উদ্ধারের পর ওই যুবক সকলের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়।
এখানে হয়েছিল যে একটা লোক মানে ভেসেছিল, মানে বুঝে যাচ্ছিল না যে ও মানে বেঁচে আছে না মারা গেছে।
আচ্ছা।
তারপরে ওকে পুলিশ প্রশাসনের দ্বারাই তোলা হলো, তারপরে দেখি উঠে দিয়ে আবার ডাইরেক্ট চলে আসলো, তার মানে বেঁচে ছিল। আর আমরা কনফিউজে পড়ে আছি যে ও মরে গেছে না বেঁচে আছে, এটাই হচ্ছে খবর।
ঘটনার খবরে পুলিশও চলে এসেছিল।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে চলে এসেছে।
কি মনে হলো লোকটাকে দেখে?
মনে হচ্ছে যে ও নেশা টেশা করেছিল, পায়খানা টায়খানা করার জন্য, জল খরচ করার জন্য গেছিলো, ও উল্টে পড়ে গেছে, পড়ে গেছে তো ভেসে থেকে গেছে, চিত হয়েছিল।
ও চিত হয়েছিল কি?
আশ্চর্য, পুরো আশ্চর্যজনক ঘটনা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ইব্রাহিম,
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে তোমার নারায়নপুর।
ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।